মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ব্ল্যাক কাপ, যেটা শামুক খায়। এই দেখেন ব্ল্যাক কাপের সাইজটা দেখেন ভাই, একদম কড়া সাইজ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো রাখি মাছ করার ইচ্ছা আছে, এই মাছটা নিলেও আপনারা নিতে পারেন।
চাষি ভাইদের আপনার 25 টাকা।
এটা বর্তমানে আপনার কেজিতে 10 থেকে 12 হাজার হচ্ছে। এটা মাছ চাষি ভাইরা, এখন যে মনোসেক্স তেলাপিয়া দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান মনোসেক্স তেলাপিয়া।
এটা বর্তমানে প্রাইস
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ফিশ খামারের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমি আজকের বেশি আইটেমের মাছ দেখাবো না, কিছু মাছ দেখাবো, কিছু কালেকশন এবং কিছু কিছু আপনার ধানের মধ্যে ব্ল্যাক কাপ চাষ করতে হয়, সেই ব্ল্যাক কাপের সাইজের মাছ দেখাবো। তা আপনারা দেখুন এবং আপনার অরিজিনাল থাই বোয়ালি ভাঙা সেটাও দেখাবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ব্ল্যাক কাপ, যেটা শামুক খায়। এই দেখেন ব্ল্যাক কাপের সাইজটা দেখেন ভাই, একদম কড়া সাইজ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো আপনার 25 টাকা পিস। দেখেন অনলি 25 টাকা পিস।
অনলি 25 টাকা পিস।
ভাই মাছের সাইজটা দেখেন, এই দেখেন, এই দেখেন, হাতে দাঁড়াচ্ছে না। এই দেখেন আপনার প্রায় 6 ইঞ্চি সাইজ, প্রায় 6 ইঞ্চি সাইজ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 25 টাকা পিস। আমার প্রতিটা মাছ চাষি ভাইদের বলবো যে আপনাদের মাছ যদি লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে সকল আইটেম মাছ থাকে। আপনারা যদি 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজের মাছ নেন সেক্ষেত্রেও দেওয়া যাবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 25 টাকা পিস এবং মাছের রেটটা আলোচনার সাপেক্ষে থাকবে। আপনারা যদি চাইলে আপনাদের কাছে কম বেশ করে রাখতে পারবো, কোনো সমস্যা নেই। এটা অরিজিনাল ব্ল্যাক কাপ, ঠিক আছে, অরিজিনাল ব্ল্যাক কাপ। যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল কাতলা মাছ। আমার যেসব চাষি ভাইদের রাখি মাছ করার ইচ্ছা আছে এই মাছটা নিলেও আপনারা নিতে পারেন। এটা বর্তমানে আপনার কেজিতে 10 থেকে 12 হাজার হচ্ছে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে আমরা অনলি 2000 টাকা কেজি, অনলি 2000 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে অনলি 2000 টাকা। দেখেন অরিজিনাল কাতলা মাছ, আমি ধরে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন অরিজিনাল কাতলা মাছ, অনলি 2000 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মনোসেক্স তেলাপিয়া দেখাচ্ছি এটা হলো অরিজিনাল মালয়েশিয়ান মনোসেক্স তেলাপিয়া। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 600 টাকা হাজার। যেসব মাছ চাষি ভাইরা আপনারা চাষের আয়তের ভিতরে আসতে যাচ্ছেন তা অবশ্যই আপনারা এই মাছটা চাষ করলে লাভবান হবেন, কারণ এর কিন্তু যেরকম খাওয়াইতে পারবেন সেরকম পরিমাণে বাড়বে। এটা কিন্তু হরমোন খানো মাছ, অরিজিনাল হরমোন খানো মাছ। আর আমাদের এই প্রতিষ্ঠানে কিন্তু সকল আইটেমের মাছ আছে, আপনারা চাইলে সকল আইটেমের মাছ দেখতে পারবেন। এই জন্য আমি প্রতিটা চাষি ভাইদের বলবো যে আপনাদের যখন যা মাছ লাগবে আমাকে বলবেন, আমি আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর চলুন আরো কিছু মাছ দেখাবো ইনশাল্লাহ।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ। আমার যেসব মাছ চাষি প্রাণপ্রিয় চাষি ভাইরা আপনারা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ খোঁজেন, তাদের জন্য এটা হলো আপডেট একটা মাছের ভিডিও। এই মাছটা দেখতেছেন, এটা অরিজিনাল সাদা যে থাই বোয়ালি পাঙাশ, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2600 টাকা কেজি।
অনলি 2600 টাকা।
অনলি 2600 টাকা কেজি। এই 2600 টাকায় সে 1 কেজি মাছ পাবে এবং 1 কেজি মাছে তার 13 থেকে 14 হাজার মাছ হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 2600 টাকা কেজি। আমার যেসব প্রাণপ্রিয় মাছ চাষি ভাইদেরকে বলবো, আপনারা পুকুরে যদি চাষের আয়ত্তে নিয়ে চলে আসেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি দেখার সাথে সাথে মাছ নিতে পারেন, কারণ এই মাছের দাম কিন্তু অতিরিক্ত বাড়বে, কারণ সিজনে এখন শেষ মৌসুমে এসে আমরা পৌঁছেছি। আর আমার হ্যাচারিতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ তোলা থাকে। দেখেন এখনো যে মাছ তোলা আছে প্রতিটা হাউজে আমার ঝর্ণা চলতেছে, প্রতিটা হাউজে। আপনি এখানে শুধু পাঙাশ না, এখানে ক্যাটফিশ জাতীয় পাবদা, গুলশা, চিতল, ব্ল্যাক কাপ, শিং, তারপর রুই, মির্গে, কাতলা, বাটা সকল আইটেমের মাছ পাবেন। তার মানে অনলাইনের জগতে আপনি একটা বিশ্বস্ত হ্যাচারি থেকে মাছ কিনতে পারবেন, ক্রয় করতে পারবেন। আর একটা কথা বলি, না বলে নয়, যদি মাছের কোনো রকম সমস্যা হয় আমি আজ আপনাদের ক্ষতিপূরণ দিয়ে দেবো। কোনো দেখাচ্ছে মাছ পাঠাইছি, আপনার মাছের কোনো রকম সমস্যা হয়েছে বা মাছ মারা গেছে, ওই মাছের ডিমারস আমি দেবো ইনশাল্লাহ। আর আপনারা একটা কথা বলবো, আপনারা মাছের কোনো সমস্যা হলে ভিডিও করে রাখবেন, কারণ আমি কিন্তু প্রমাণস্বরূপ কিছু চাই। যেমন আমার মাছ মারা গেলে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আমার দেখাইতে হবে যে ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপ আমি এই মুহূর্তে মেরে দেবেন যে আজিজ ভাই আমি মাছ নিচ্ছি, আমার এটা কিন্তু প্যাকেটে মাছ মারা গেছে, আপনি মাছ পেয়ে যাবেন ভাই। কারণ এটা হলো আপনার হ্যাচারি মহাজনের কাছে মাছ কিনতেছেন, আমি হলো উৎপাদনকারী, আমি মাছ উৎপাদন করে আপনাদের কাছে পাঠাই। ভাই আপনারা যদি মাছ না নেন তাহলে আমি মাছ বেচবো কার কাছে? আমার মাছ বেচতে গেলেও তো আমার পার্টি লাগবে। আর আপনারা যদি মাছ না নেন তাহলে আমার এই হ্যাচারি চলবে না, বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি কোনো চাই না যে আমার কোনো পার্টি নষ্ট হোক আমার হাত দ্বারাই। তা আজকের বেশি কিছু মাছের আইটেম ভিডিও করবো না, আপনাদের সকল আইটেমের মাছ থাকবে। আর যদি ভাইটিকে ভালো লেগে থাকে তা অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেন বা করবেন না, আপনি যদি প্রকৃত মাছ চাষী হন তা আপনার যে কোনো কারণে, কোনো কারণবশত আপনার এই চ্যানেলটি প্রয়োজন হতে পারে। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।